It's illegal. There is no motive has been revealed. No espionage charges filed.
Whoa.
ব্যস্ত হাইওয়েতে নেমে এলো আস্ত এক বিমান। জরুরি অবতরণের এই সময়ে হাইওয়েতে চলা তিনটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে মুহূর্তে দুটুকরো হয়ে গেল বিমানটি। বুধবার আমেরিকার দক্ষিণ টেক্সাসের হাইওয়েতে জোড়া ইঞ্জিনের ছোট একটি প্রপেলার বিমানকে দুভাগে বিভক্ত হতে দেখলেন পথচারীরা। মূলত জরুরি কারণে হাইওয়ের মাঝেই বিমানটি নামানোর চেষ্টা করেন বিমান চালক। নামার সময় পরপর চলন্ত গাড়িতে ধাক্কা মারে বিমানটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে বিকেলের দিকে টেক্সাসের ভিক্টোরিয়া স্টেট হাইওয়েতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার অভিঘাত এতটাই ছিল যে বিমানটি মাঝের অংশ থেকে দুই ভাগে আলাদা হয়ে যায়। দুর্ঘটনায় মোট চারজনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। এদের মধ্যে তিনজনের আঘাত তেমন গুরুতর নয়, তবে চতুর্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। বিমান দুর্ঘটনার ভিডিওতে দেখা গেছে, দুর্ঘটনাগ্রস্ত বিমানটি খুব নিচু দিয়ে উড়ে যাচ্ছে। হঠাৎ করেই সেটি রাস্তায় নেমে পড়ে। এক পর্যায়ে বিমানটি দুটুকরো অবস্থায় রাস্তায় ভেঙে পড়ে। বিমানটির টুকরোগুলিকে একত্র করার কাজ চলছে। ঘটনার জেরে হাইওয়েতে যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।